আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাসে আমি আলোচনা করব নবম শ্রেণীর জীবন ও জীবিকা এই বইয়ের ৩২ নম্বর পৃষ্ঠারে ব্যবসায়ের আইডিয়া বাস্তবায়নে বিশেষ কোনো অভিজ্ঞতা বা অনুভূতি যা আমরা সবার সঙ্গে বিনিময় করতে চাই এই অংশটুকু। শিক্ষার্থীরা, ব্যবসায়ের আইডিয়া বাস্তবায়নে বিশেষ কোনো অভিজ্ঞতা বা অনুভূতি যেটা সবার সাথে বিনিময় করতে চাই এই প্রসঙ্গে এখানে যে বড় একটি ফাঁকা ঘর দেওয়া আছে সেটা পূরণ করতে হবে। শিরোনাম হচ্ছে এইটি। শিক্ষার্থীরা, এই শিরোনাম নিয়ে আমি সুন্দর একটি অনুচ্ছেদের মতো লিখে এই ঘরটি পূরণ করে রেখেছি। চলো এখন তোমরা সেটা দেখে নিবে। ব্যবসায়ের আইডিয়া বাস্তবায়নে বিশেষ কোনো অভিজ্ঞতা বা অনুভূতি যা আমরা সবার সঙ্গে বিনিময় করতে চাই, এটা হচ্ছে শিরোনাম। প্রথমে রেখেছি চ্যালেঞ্জ। ব্যবসা পরিচালনা করতে প্রচুর সময় এবং প্রচেষ্টার প্রয়োজন হয়। পাশাপাশি ব্যবসা শুরু করা এবং পরিচালনার সাথে অনেক ঝুঁকি জড়িত। বাজারে টিকে থাকার জন্য অন্যান্য ব্যবসায়ীদের সাথে প্রতিযোগিতামূলক অবস্থানে অবতীর্ণ হতে হয়। বাজারের অবস্থা এবং অর্থনৈতিক পরিস্থিতি পরিবর্তিত হতে পারে, যা ব্যবসায় প্রভাব ফেলতে পারে। এসব ঝুঁকি এবং প্রতিবন্ধকতাসমূহ মোকাবিলা করে আমি সামনের দিকে এগিয়ে গেছি। শিক্ষার্থীরা, এই যে একটি অভিজ্ঞতা, এখানে চ্যালেঞ্জ টাইটেল দিয়েছি, চ্যালেঞ্জ। এটা একটা হচ্ছে চ্যালেঞ্জ। এই ব্যবসা পরিচালনা করার জন্য প্রচেষ্টার প্রয়োজন, সময়ের প্রয়োজন। এই ব্যবসা পরিচালনা করতে অনেক ঝুঁকি আসে। ব্যবসায়ের পণ্য অনেক সময় নষ্ট হয়ে যায়, পরিবহনের কারণে নষ্ট হয়ে যায়, এরপর গুদামজাতকরণ করার অভাবে নষ্ট হয়ে যায় বা বৃষ্টি বাদলের কারণে নষ্ট হয়ে যায়, আবার বিভিন্ন কারণে পণ্য অনেক সময় আগুনে পুড়ে যায়। এই যে ঝুঁকিগুলো, এই প্রতিবন্ধকতা সমূহ মোকাবিলা করেও আমি সামনের দিকে এগিয়ে গেছি। এরপরে রয়েছে সাফল্য। জীবনে নতুন ব্যবসা আমাকে বেশ সফলতা দিয়েছে। আমি আমার লক্ষ্য অর্জন করা, গ্রাহকদের সন্তুষ্ট করা এবং ব্যবসা বৃদ্ধি থেকে চমৎকার অনুভূতি অর্জন করেছি। ব্যবসাটি আমাকে আয়ের একটি স্থিতিশীল উৎস প্রদান করেছে এবং আর্থিক স্বাধীনতা অর্জনে সহায়তা করেছে। শুধু তাই নয়, ব্যবসা পরিচালনার মাধ্যমে আমি নতুন দক্ষতা শিখে এবং সমস্যা সমাধানের মাধ্যমে আত্মবিশ্বাসী হয়ে উঠেছি। এই যে সাফল্য, এই সফলতা, এরপর লক্ষ্য অর্জন করা, এই ব্যবসায় গ্রাহক যে সন্তুষ্ট হয়েছে, এগুলো দেখে বেশ চমৎকার একটি অনুভূতি অর্জন করেছি। এটি আয়ের একটি উৎস আমাকে প্রদান করেছে, আর্থিকভাবে সচ্ছল করেছে। এগুলো হচ্ছে সাফল্য।